একদিন সোনা লোহাকে বলল, ভাই, আমাদের দুজনকেই লোহার হাতুড়ি মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? উত্তরে লোহা বলল, নিজের কেউ যখন নিজেকে আঘাত করে তখন ব্যথা অনেক বেশি লাগে। কথাটা তো বাস্তবে সত্য, ধ্রুব সত্য। আমাদের বংশের, আমাদের গোষ্ঠীর, আমাদের জাতির, আমাদের দেশের কেউ যখন আমাদেরকে আঘাত করে তখন ব্যথাটা বেশি লাগে। আর এই জন্যই লোহাকে আর সোনাকে দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে। এভাবে অনেক উদাহরণ দেওয়া আছে। এই সমস্ত উপদেশের দ্বারা যথার্থ জ্ঞান লাভ করা যায়। তাই উপদেশগুলি অতি সুন্দর এবং ভবিষ্যতে কার্যকারী দায়ক। যদি এই জ্ঞানটি, এই বিবেকটি লাভ করা যায়, তাহলে সে অন্যকে আঘাত দিতে যাবে না। একই বংশে, একই ঘরে, একই গোষ্ঠীতে, একই জাতিতে জন্মগ্রহণ করে, একই দেশে জন্মগ্রহণ করে যে সমস্ত মানুষ এই রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী কাজ করে যাচ্ছে, তাদের আঘাতটা সাধারণ মানুষের মনে খুব বেশি লাগে। যখন জড়ভরতের মা মারা গেলেন, বাবা মারা গেলেন, জড়ভরতের সৎমার ঘরের ভাইয়েরা তার উপরে যে রকম অত্যাচার করেছিল, যাহা জড়ভরত ছাড়া আর অন্য কেউ সহ্য করার মতো শক্তি নেই। শেষ পর্যন্ত জড়ভরতকে বাড়ি থেকে বের করে দিলেন। জড়ভরত সেখান থেকেও গেলেন। যাই হোক, একটা কথা আছে, রাখে হরি মারে কে। যদি ভগবানের চরণে শরণাপন্ন নিয়ে সাধন ভজন করা যায়, তবে ভগবানই একমাত্র তাকে রক্ষা করবেন। এছাড়া এই জগতে আর কেউ নেই রক্ষা করার। রাধে রাধে।